আলাইকুম। এলো আমাদের বর্ণাই শ্রদ্ধায় বড় ভাই ইমন ভাই ছাদে টাইলস করছে, দেখেন শৌখিন লোক। আপনারা পুরো কাজটা দেখেন, এরপরে কিছু কথা বলতেছি বিস্তারিত। পুরো কাজটা ভিডিও করি। এপাশে কোথাও পানি জমে কিনা? এই পাশে কোথাও
না না, কোনো জায়গায় পানি যাবে না।
শুধু ওই সাইডে টাইলস না ভাই? এখন হাতের তো 5 আঙ্গুল সমান হয় না। এখন তো কোথাও চেষ্টা করছি যে ভাই ছাদের কাজ এভাবে, কিন্তু মানুষের আপনি অনেক জায়গায় ঘুরে দেখবেন যে মার্কেটও দেখবেন না যে রুমের কাজে এত ফিনিশিং দেয়। চেষ্টা করছি করার জন্য, আছে একটু 19-20, তারপরেও হয়তো সেটা আপনার বাদে না, আছে আমাদের কাছে আছে একটু 19-20, তারপরে চেষ্টা করছি ভাই যাতে ভালো হয়। ডালেই পাশে না, পুরো ছাদের ডাল এটা একটাই হোল্ড। আসেন ভাইজান, নিচে যাই।